তো বাবার সম্পত্তি আপনি মেয়ে হিসাবে কতটুকু পাবেন, বা শুধু যদি আপনার মেয়ে সন্তান থাকে তারা কতটুকু সম্পত্তি পাবে, ইসলামিক উত্তরাধিকার আইনটা আমাদের সবারই জানা প্রয়োজন। বিশেষত যাদের শুধু মেয়ে আছে তাদের খুবই টেনশন, অথবা যারা শুধু বাবা মায়ের একমাত্র মেয়ে তারাও চিন্তা করে যে আমার বাবার সম্পূর্ণ জমি আমি শুনেছি পাবো না, তাহলে কারা পাবে। তো আজকের আলোচনা এই জিনিসটা আপনাকে একদম ক্রিস্টাল ক্লিয়ারলি বুঝিয়ে দিব আমরা। প্রথমে ইসলামিক উত্তরাধিকার যেটা, সেটা হচ্ছে ব্যক্তি মারা যাওয়ার পরে তার সম্পত্তি বন্টিত হয়। তো আপনার বাবা অথবা মা যতদিন জীবিত আছে আপনি কোনো সম্পত্তি আইনগতভাবে দাবি করতে পারেন না। তারা জীবিত অবস্থায় চাইলে আপনাকে হেবা করে দিতে পারে, দান করে দিতে পারে, সেটা ভিন্ন জিনিস। মারা যাওয়ার পরে যদি আপনার কন্যা থাকে একাধিক, তাহলে আপনার টোটাল যে অ্যাসেট থাকবে তার দুই তৃতীয়াংশ, একশোর শতকরা হারে নিলে মোটামুটি ছেষট্টি দশমিক সাতষট্টি শতাংশ সম্পত্তি আপনার মেয়েরা পাবে। আর যদি একমাত্র মেয়ে থাকে তাহলে উনি টোটাল সম্পত্তির ফিফটি পার্সেন্ট পাবে। এখন বাকি সম্পত্তিটা কার কাছে যাবে এটা নির্ভর করে আপনার অ্যাসেটটাকে। যেমন আপনার যদি বাবা থাকে উনি পাবে, বাবা না থাকলে দাদা পাবে, উনারা না থাকলে যদি আপনার ভাই থাকে ভাই পাবে, যদি বোন থাকে তারা পাবে, যদি এরা না থাকে যদি মৃত ব্যক্তির চাচা থাকে, যদি চাচাতো ভাই থাকে তারা পাবে। তার মানে আপনি জীবিত থাকতে তো আপনার সম্পত্তি কন্ট্রোল করতে পারতেছেন, কিন্তু আপনি মারা যাওয়ার পরে ইসলামিক আইন অনুযায়ী বন্টিত হবে। এক্ষেত্রে আপনি উইল বা ওসিয়ত করলেও সেটা কার্যকর হবে না, কিছুই আপনার করার নাই। তো এই জন্য জীবিত থাকতে যদি আপনার মেয়েদেরকে আপনি দিতে চান, আপনি হেবা করে দেন যতটুকু দরকার। মনে রাখবেন একটা ভুল করবেন না। অনেকেই যেটা চিন্তা করে সেটা হচ্ছে যে আমি এত কষ্ট করে টাকা পয়সা ইনকাম করছি, কেন এটা আমার মেয়েরা সম্পূর্ণ না পেয়ে আরেকজন পাবে। মূলত কথা হচ্ছে যিনি আমাদের সৃষ্টি করছেন উনি আমাদের থেকে ভালো জানেন। এমনও আছে যে অনেক বাবা মাকে আমরা জানি যারা জীবিত অবস্থায় সম্পত্তি হেবা করে দিয়েছেন, এখন তারা নিঃস্ব, তাদের অসুস্থ হইলে টাকা পয়সা লাগলে কোথাও যাওয়ার রাস্তা নেই, ওই মেয়েও সম্পত্তি বিক্রি করতে পারমিশনটা দেয় না। আমরাও আগে অনেককে বলেছি যে আপনি একটা পাওয়ার অফ অ্যাটর্নি নিয়ে রাখতে পারেন, ওই পাওয়ার অফ অ্যাটর্নি মূল্যে পরবর্তীতে বিক্রি করতে পারবেন। তো পাওয়ার অফ অ্যাটর্নিতেও যে সমস্যাটা হয় সেটা হচ্ছে পাওয়ার অফ অ্যাটর্নি বাতিল করা যায় যে কোনো সময়, ব্যক্তি মারা গেলে বাতিল হয়ে যায়, তো এই জন্য ওইটাও কোনো কাজে দিবে না। তো এই জন্য বেস্ট হচ্ছে আপনার মেয়েকে বা ছেলেকে যে যত গরিব তাকে আপনি জীবিত থাকতে টাকা পয়সা দেন, ব্যবসা ধরিয়ে দেন, বাড়ি করে দেন, এটা আপনার। আর আপনার টাকা বেশি আছে দান সদকা করেন, মসজিদ মাদ্রাসায় দেন, সামাজিক কর্মকাণ্ড করেন। আপনি যেদিন মারা যাবে আল্লাহ ভালো জানে আপনি আগে মারা যাবেন না আপনার ছেলে মেয়ে মারা যাবে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে বাবা জীবিত আছে, ছেলে মারা গেছে, মেয়ে মারা গেছে। তো এই তুমি ভুল করতে যাবেন না। যিনি আপনাকে তৈরি করেছেন উনি আপনার চাইতে ভালো জানেন। আপনার আজকে টাকা আছে, আপনি বিনিয়োগ করেন, ব্যবসা করেন, মানুষকে দেন, দান করেন, সামাজিক চ্যারিটি করেন, মেয়ে গরিব হইলে মেয়েকে দেন, আশেপাশে মানুষকে দেন, মানুষের উন্নয়ন ঘটান। না হলে আপনার টোটাল সম্পত্তি আপনি ওয়াকফ করে দেন। কিন্তু আপনার মেয়ে আছে শুধু বলে তাদের নামে দিয়ে দিবেন না।
এই দিয়ে দেওয়াটা পরকালে যেমন আপনি ধরা খাবেন, এই দুনিয়াতেও কিন্তু ভেজালটা হবে। এই জিনিসটা মনে রাখবেন, কারণ আপনি কখন মারা যাবেন আপনি নিজেও জানেন না। যদি আল্লাহ না করুক আপনার আগে আপনার মেয়ে মারা যায়, তখন তার স্বামী তার ছেলেরা সম্পত্তি পাবে, তারা কি আপনার কথা শুনবে? তো এই জন্য ওই টেনশনে যাবেন না যে ভাই আমার দুই মেয়ে আছে তারা কতটুকু পাবে। আপনি জীবিত আছেন, আপনার মেয়ের যদি দরকার হয় তাকে আপনি জীবিত থাকতে দেন, গিফট করেন, হেবা করেন, বাড়ি বানিয়ে দেন, ব্যবসা প্রতিষ্ঠান বানিয়ে দেন। আর যদি মেয়ের না প্রয়োজন হয় আপনি নিজের ইচ্ছা মতো খরচ করেন, দান করেন, নিজে ঘুরতে যান, আল্লাহর এই গোটা দুনিয়াটা ঘুরে আসেন, দেখেন, কিছু হজ করেন, ওমরা করেন, এই কাজটা করেন। আশা করি বুঝতে পারছেন যে আমরা কি বলতে চাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।